আমি একটু নিয়ে যাই। দর্শক, আমি এই মুহূর্তে এসেছি যে সগির ভাইয়ের যে মরিচ খ্যাতটিতে রয়েছি। আপনারা জানেন চর ছাইতখালি যে চরটি রয়েছে সেখানে কিন্তু আসলে ফসল শুধু যে ফুট তরমুজ তা না, দেখেন এই যে ঝাল, কাঁচা মরিচ, এই মিঠা আলু, আরও কি আছে, বেগুন, মানে এই যে দেখেন মরিচ এই পাকছে, এই হয়তো তোলা শুরু করে নাই, 2-4 দিন পরেই মনে হয় তোলা শুরু করে যাবে।
মিঠা আলু,
এই যে লাল টুসটুসে মরিচ, এই এখানে এই সে অল্প কিছু সংখ্যক গাছে মরিচ লাগাইছে। একটু জানার চেষ্টা করব, সগির ভাই একটু ভিতরে আসবেন, ওই একটু বন যে কি জাত মরিচ সে চাষ করছে, মাঠের মধ্যেই আছে, একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সগির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো এই যে মরিচ গাছ দেখছি, কি জাত এইটা,
এটা সিটকি স্যার,
কীরকম ফসল,
ফসল খুব ভালো ফসল হয়।
কবে তুলবেন?
তুলবো সামনের মনে করেন এই চৈত্র মাসের শেষ দিক দিয়ে, বৈশাখের শুরুতে।
তো এগুলো কি কাঁচাই বিক্রি করবেন না পাকা বিক্রি করবেন?
না, পাকা আম কাঁচাও বিক্রি করি, পাকা আমও।
পাকাই বিক্রি করবেন। ও, কত বিক্রি করবেন কাঁচা মাঠ থেকে?
কাঁচা এখন যা ন্যায্য মূল্য যেটা চলে ওইটাই বিক্রি করি, বাজারে রেটে বেশি।
ওই বাজারে বিক্রি। আপনারা কি নিজেরা নিয়ে বিক্রি করেন না পাইকারিও দিয়ে দেবেন?
না, পাইকারিও দিয়ে দিই, পাইকারি দিয়ে দিই।
পাইকারি দিয়ে দেন। আচ্ছা, ফলন তো অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
দর্শক শুনলেন আসলে আমাদের সগির ভাই যে আসলেই ফসল ভালো হয়েছে। দেখেন আমি একটু যদি দেখানোর চেষ্টা করি যে গাছের ডালের চেয়ে ইনশাল্লাহ মরিচ বেশি। এই যে দেখেন, এই অনেক সুন্দর মরিচ, আর 4-5 দিন গেলে মরিচের কালার রং আরও সুন্দর হবে। তাদের একটি দাবি রয়েছে যে আসলে এই চর ছাইতখালি ফসলের যে একটি ঐতিহ্য রয়েছে সেইটি আসলে নষ্ট করে একটা ভেরিবাদ নাই। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আমার দূরে ক্যামেরায় সাদা দেখাচ্ছে ওই নদী, ওই নদীতে আসলে একটা ভেরিবাদ যদি থাকতো তাহলে লবণ পানিটা যদি না উঠতে পারতো তাহলে অনেকটা শান্তি হইতো, ফসল অনেকটা ভালো হইতো।
শান্তি।
এখানে কিন্তু তারা মিষ্টি আলুরও চাষ করছেন। এই যে মিষ্টি আলু রয়েছেন, এই এখানেও মিষ্টি আলু হয়তো আর 15-20 দিন পরেই কিন্তু এই মিষ্টি আলু কিন্তু বড় বড় হয়ে যাবে।
হ্যাঁ, 36 শেষের দিকে এটাও।
হ্যাঁ, তখন এই মিষ্টি আলু কিন্তু আমরা বাজার থেকে পাবো। এই তো সবাইকে আবারও ধন্যবাদ এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে চর ছাইতখালি যদি এই ফসলের এইটাকে ধরে রাখা যায় তাহলে আমাদের পিরোজপুর জেলা কিন্তু আসলে একটি ফসলে নির্ভরশীল হয়ে যাবে এবং উন্নয়ন হবে। এবং এখানের যে ভাই ব্রাদার রয়েছেন, আবাসনের যে ভাই ব্রাদাররা রয়েছেন, কৃষক ভাই রয়েছেন, তারা অনেকটা দাবি জানিয়েছেন যে তারা একটি ভেরিবাদের দাবি তারা কিন্তু সবসময় জানিয়েছেন। তো সেই আশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।